অবশেষে বাস্তবায়িত হল জাতীয় নবম পে স্কেল। যমুনা কনফারেন্সে ঐতিহাসিক বৈঠক, ভাতায় নজিরবিহীন বৃদ্ধি ও পনেরো গ্রেডে নতুন কাঠামো, শিক্ষা সহায়তা ভাতা ছয় হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের দিনটি বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এক ঐতিহাসিক দিন। বহু প্রতীক্ষার পর অবশেষে জাতীয় নবম পে স্কেল বাস্তবায়ন হয়েছে। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ সকালে রাজধানীর যমুনা কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ডক্টর ইউনুস। উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডাক্তার সালাউদ্দিন আহমেদ, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক নাজনীন আরা এবং পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। কনফারেন্স রুম জুড়ে ছিল এক ধরনের প্রত্যাশার উত্তাপ। সবাই জানতেন আজই ঘোষণা হবে সেই কাঠামো যা বদলে দেবে সরকারি কর্মচারীদের আর্থিক ভবিষ্যৎ। প্রধান উপদেষ্টা বলেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা ন্যায্য কাঠামোর অপেক্ষায় ছিলেন। আমরা আজ এমন একটি পে স্কেল বাস্তবায়ন করছি যা শুধু বেতন বৃদ্ধি নয়, বরং দক্ষতা, দায়িত্ব ও সেবার মান বৃদ্ধির প্রতিফলন। অর্থ উপদেষ্টা তখন বলেন, মূল্যস্ফীতির চাপ বিবেচনায় আমাদের এই কাঠামোতে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে তেত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ সত্তর হাজার টাকা। এটি এক is to পাঁচ অনুপাতে একটি ভারসাম্যপূর্ণ স্কেল। শিক্ষা উপদেষ্টা যোগ করেন, শিক্ষাখাতে যারা অবদান রাখছেন তাদের গবেষণা, প্রযুক্তি ও শিক্ষা সহায়তা ভাতা আগের তুলনায় প্রায় দ্বিগুণ করা হয়েছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, এই কাঠামো তৈরি করতে আমরা ছয় মাস কাজ করেছি। প্রতিটি বিভাগ, প্রতিটি গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীর প্রয়োজন, জীবনযাত্রা ও বাস্তবতা বিশ্লেষণ করা হয়েছে। নতুন বেতন কাঠামো পনেরো গ্রেডে এক is to পাঁচ অনুপাতে গ্রেড, সর্বনিম্ন বেতন, সর্বোচ্চ বেতন পনেরোতম তেত্রিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, চোদ্দতম ছত্রিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেরোতম চল্লিশ হাজার টাকা, ঊনপঞ্চাশ হাজার টাকা, বারোতম পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, এগারোতম পঞ্চাশ হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, দশম পঞ্চান্ন হাজার টাকা, সত্তর হাজার টাকা, নবম বাষট্টি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, অষ্টম সত্তর হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা, সপ্তম আটাত্তর হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, ষষ্ঠ অষ্টাশি হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা, পঞ্চম পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
চতুর্থ, এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা। তৃতীয়, এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। দ্বিতীয়, এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা। প্রথম, এক লাখ সত্তর হাজার টাকা। নির্ধারিত সর্বোচ্চ সীমা। অর্থ উপদেষ্টা বলেন, ভাতা হল জীবনের বাস্তব প্রয়োজনের প্রতিফলন। তাই এবার ভাতাগুলোকে যুগোপযোগী করা হয়েছে। এবার ঘোষিত নতুন ভাতা কাঠামো হল: বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পঞ্চাশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত শহরভেদে, চিকিৎসা ভাতা ছয় হাজার টাকা, প্রযুক্তি ভাতা পাঁচ হাজার পাঁচশো টাকা, শিক্ষা সহায়তা ভাতা ছয় হাজার পাঁচশো টাকা, যাতায়াত ভাতা পাঁচ হাজার টাকা, গবেষণা ভাতা চার হাজার টাকা, শিক্ষক, কর্মকর্তা ও গবেষক শ্রেণীর জন্য বিশেষ দায়িত্ব ভাতা তিন হাজার পাঁচশো টাকা, পোশাক ও পরিচ্ছন্নতা ভাতা চার হাজার পাঁচশো টাকা, যোগাযোগ ভাতা দুই হাজার পাঁচশো টাকা। প্রধান উপদেষ্টা বলেন, এই ভাতা কাঠামো শুধু অর্থ নয়, মর্যাদার প্রতীক। আমরা চাই সরকারি চাকরিজীবী গর্ব করে বলুক, আমি দেশের সেবক। বৈঠকের আলোচনায় উঠে আসে মূল পাঁচটি দিক। এক, ন্যায্যতা ও স্বচ্ছতা। নতুন স্কেলে কোনো বিভাগ বৈষম্যের শিকার হবে না। দুই, কর্মদক্ষতার পুরস্কার। কর্মমূল্যায়নের ওপর ভিত্তি করে অতিরিক্ত ইনক্রিমেন্ট ব্যবস্থা থাকবে। তিন, পেনশন সুবিধা উন্নয়ন। পেনশন হিসাব করা হবে সর্বশেষ বেতনের নব্বই শতাংশ হিসাবে। চার, ভাতা স্বয়ংক্রিয় সমন্বয়। প্রতি তিন বছরে মূল্যস্ফীতি অনুযায়ী ভাতা স্বয়ংক্রিয়ভাবে সমন্বিত হবে। পাঁচ, ডিজিটাল ব্যবস্থাপনা। সব পে স্কেল প্রক্রিয়া থাকবে অনলাইন সিস্টেমে, যাতে দুর্নীতি কমে। কার্যকর তারিখ ও বাস্তবায়ন পরিকল্পনা। পে কমিশনের চেয়ারম্যান জানান, এই কাঠামো দুই হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর থেকে কার্যকর হবে। ডিসেম্বরের বেতন থেকেই নতুন স্কেলে প্রদান শুরু হবে। শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষা, স্বাস্থ্য ও প্রশাসনিক বিভাগে ধাপে ধাপে ভাতাগুলো একত্রে বাস্তবায়ন করা হবে। ঘোষণার পর কনফারেন্স রুমে উপস্থিত কর্মকর্তারা করতালিতে ফেটে পড়েন। অর্থ উপদেষ্টা হাসি মুখে বলেন, আজ আমরা শুধু একটি বেতন কাঠামো দিইনি, আমরা দিয়েছি প্রেরণার নতুন দিগন্ত। প্রধান উপদেষ্টা বৈঠক শেষে বলেন, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আমাদের সরকারি কর্মচারীরাই সেই অগ্রযাত্রার চালিকা শক্তি। তার বক্তব্য শেষ হতেই পুরো হলে করতালি ও প্রশংসার ঢল নামে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ঘোষণা শুধু সংখ্যার খেলা নয়, এটি কোটি সরকারি পরিবারের জীবনের বাস্তব আশার প্রতীক। নতুন এই কাঠামো একদিকে যেমন ন্যায্যতার বার্তা দেয়, অন্যদিকে উন্নয়নের দিক চিহ্ন স্থাপন করে। যদি এই প্রতিবেদনটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন সকলের মাঝে, যেন সবাই জানতে পারে বাংলাদেশে নতুন যুগের সূচনা হয়েছে জাতীয় নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে।